গাড়ি এই রোডে চলাচল করে থাকে। রাজবাড়ী জেলা পুলিশের উদ্যোগে কঠোর নজরদারিতে এবং নিরাপত্তায় চাদরে ঢাকা রয়েছে গোয়ালন্দ ঘাট থানার টার্মিনাল, ফেরিঘাট, লঞ্চঘাট। টোটাল যে ফেরি চলাচল করছে ছোট বড় সতেরোটি ফেরি রাজবাড়ী জেলা পুলিশ সুপারের নির্দেশে গোয়ালন্দঘাট থানার এবং ট্রাফিক পুলিশের কঠোর নজরদারি নজরদারিতে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। চলছে গরুর গাড়ি, র্যাবের একটি চৌকস টিম আইন শৃঙ্খলার স্বস্তির লক্ষ্যে এরা কাজ করছে। গোটা রাজবাড়ী জেলায় নজরদারিতে রয়েছেন র্যাব এবং টোটাল আইন শৃঙ্খলা বাহিনী। আমি এই মুহূর্তে রয়েছি দৌলতদিয়া ঘাটে। আপনারা দেখছেন যে একুশটি জেলার যে পরিবহন, বিভিন্ন ধরনের ট্রাক, কাভার ভ্যান, গরুর গাড়ি এই রাস্তায় চলাচল করে থাকেন। সেই একুশটি জেলার যে মেন সড়ক রয়েছে, আমি সরাসরি আপনাদের সাথে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই টার্মিনাল ভর্তি প্রচুর বাস রয়েছে সিরিয়ালে দাঁড়িয়ে যাত্রীর অপেক্ষায়। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধ হয়ে প্রায় দুই শতাধিক গাড়ি দৌলতদিয়া টার্মিনালে অপেক্ষায় রয়েছে যাত্রী নেওয়ার জন্য। তারা রয়েছে এখান থেকে একুশটি জেলার যাত্রী যাতায়াত করবে সেই অপেক্ষায় এরা রয়েছে, যাত্রী কখন আসবে।